বসো তো চুপটি করে। বলছি কি মাম্মাম, ওই আঙ্কেলটার সাথে তুমি অত কি কথা বলছিলে গো?
বন্ধু আমার বাবার কথা জিজ্ঞেস করছিল।
তোমাকে আমি বলেছি না অপরিচিত লোকেদের সাথে কথা না বলতে?
অ অ অপরিচিত মানে মা?
আম্মা মানে যাকে তুমি চেনো না, ঠিক আছে? যাদের চেনো না তাদের সাথে আবার কখনো কথা বলতে হয় নাকি? কথা বলবে না, কেমন?
চিনি না, বন্ধুকে চিনি না। আমরা তো বন্ধুর বাড়িতেই থাকছি মা, বাড়ির সবার সাথে কথা বলছি, কেন বলছো চিনি না? তুমি কি বন্ধুর ওপর এখনো রাগ করে আছো?
সেটা যদি তোকে বলতে পারতাম মাম্মাম।
ও বুঝেছি, সেই বন্ধুর গাড়ি আমার সামনে এসে গেছিল বলে ওই দিনের জন্য তুমি রাগ করে আছো। আমি ওই লাল বেলুনটা নেব।
এই মামা,
Sorry, very sorry.
কিন্তু মা, আমি তো বন্ধুর গাড়ির কাছে দৌড়ে গেছিলাম, বন্ধুর তো কোনো দোষ নেই। তুমি আর বন্ধুর ওপর রাগ করে থেকো না।
তুমি তোমার বাবার সম্পর্কে ওই লোকটাকে কি বলছিলে?
আমি বলেছিলাম বাবাকে খুঁজে দিতে। আমি তো শুধু আমার বাবার নাম জানি, বিদ্যুৎ ঘোষ, কিন্তু তাকে তো কোনোদিন দেখিনি, ছবিও দেখিনি। তোমরা বলেছিলে সব ছবি নষ্ট হয়ে গেছে, তাই না মা?
সবার সাথে এত বেশি কথা বলো না মাম্মাম।
বারে, সবার সাথে কোথায়, আমি তো শুধু বন্ধুর সাথে কথা বলি। বাবার ছবি থাকলে বন্ধুকে দিয়ে বলতাম বাবাকে খুঁজে দাও।
তোমাকে আমি বলেছি না অন্য কারোর সাথে এই বিষয়ে তুমি কোনো কথা বলবে না।
কাউকে না বললে বাবাকে খুঁজে পাবো কি করে? আমরা তো এখানে বাবাকেই খুঁজতে এসেছি, আর বন্ধু বলেছে বাবাকে খুঁজে দেবে। জানো মা, বন্ধু খুব ভালো।
তোমার বাবাকে আমরা দুজনে মিলে খুঁজবো, ঠিক আছে? এই বিষয়ে তুমি কিন্তু বন্ধুকে আর কিছু বলবে না, আর বন্ধুর সাথে অত মেলামেশা করারও কোনো দরকার নেই,
তাহলে এখানে আমরা কি করব? আমার তো এখানে একটা বন্ধু নেই। তুমিই তো বলেছো যারা আমাদের ভালোবাসে তারা ভালো লোক। বন্ধুও তো আমাকে ভালোবাসে, বন্ধুও ভালো। তাহলে বন্ধুর সাথে মিশতে বারণ করছো কেন?
কারণ ওর জন্য আমি আমার বাবাকে হারিয়েছি। তুই জন্মের অনেক আগে তোর দাদুকে হারিয়েছিস।
সেটা যদি তুই জানতিস তাহলে ওকে আর বন্ধু বলতিস না। তোর চোখে ভালো মানুষ সাজছে, তোর কাছে ভালো সেজে ও নিজের সব অপরাধ ক্ষমা করিয়ে নিতে চাইছে। আসলে ভয় পেয়েছে যে আমি যদি ওর অপরাধের কথা বাড়িতে কাউকে বলে দিই তাহলে।
কি হলো মা বলো, তাহলে আমি কার সাথে খেলবো, কার সাথে মিশবো? ওখানে আমার বন্ধুরা ছিল, লিলি ছিল, লিলিকে নিয়ে আমি ঘুরে বেড়াতাম। কিন্তু আমার তো এখানে কেউ নাই মা, এখানে তো আমার একটাই বন্ধু আছে, তার সাথেও খেলবো না।
O Mor Dorodiya সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।